আপনিও সেখানে ছিলেন?
না, আমি ছিলাম না। ভেতরে আমি একবার না, একবার I am the person, আমি
হয়তো দু একবার হয়তো ঢুকছেন কিংবা বের।
Te দিলেন।
ডিপজল ভাইয়ের সাথে ওই পরিচালক সমিতিতে বসেছিলাম, ঢুকিয়ে, কারণ আমি ভাবতে পারে যে ওনার তো আলাদা একটা পরিচয় আছে বলে একটা গাপলা করবে, এটা আমি একদম বলেছিলাম। নির্বাচনে ভোট দিয়ে বেরিয়ে গেছি, পরে একবার ভোট দেওয়ার সময় ঢুকছি আর শেষ, আর ঢুকিনি।
আচ্ছা, ডিপজল ভাই,
ভাই, আপনারা যখন 14ই মে উনি রিট করলো হাইকোর্টে, তারপর আপনাদের শিল্পী সমিতি মিটিং এর পর আপনারা যখন প্রেস মিট করলেন, এরপরে যুক্তরাষ্ট্র থেকে একটি গণমাধ্যমের সাথে উনি নিপুণ আক্তার কথা বলেছেন যে উনি দেশে এসে আপনার নামে মামলা করবে। এই বিষয়ে আপনি জানেন কিনা বা জেনেছেন কিনা?
জেনে আমি খুব খুশি হয়েছি আর অবাক হয়েছি যে মানুষ পড়াশোনা করে কি শিখে। খণ্ডিত আমি একটি এই সংগঠনটির আমি মুখপাত্র, এখানে যে সিদ্ধান্ত হবে সেটা আমি বলবো বাইরে গিয়ে, আমি সেটাই বলেছি। তাও খণ্ডিত খণ্ডিত করে কিছু ফুটেজ ওখানে পোস্ট করা হয়েছে, তো সেটা থেকে উনি মন্তব্যটা করেছেন। মন্তব্য করার আগে ওনার বোঝা উচিত ছিল মামলা কী জিনিস, সাইবার ক্রাইমের মামলা কীভাবে হয়, ওনাকে আগে স্টাডি করতে হবে। উনি যে সমস্ত কথার ভ্যালু নেই সেগুলো বলে কেন? আমি ওনাকে রিকোয়েস্ট করতে চাই যে আপনি এই সমস্ত কথা বলবেন না, যে কথা ফালতু বলবে মানুষের। হ্যাঁ, ওইটা মামলা বরঞ্চ উনি সাবধান যদি না হয় মামলা হবে প্রচুর, ওনার বিরুদ্ধে মামলা হবে প্রচুর প্রচুর অ্যাটেম্প নিয়ে আছে। সেটা আমার ফ্যান ক্লাবগুলো। আমি হয়তো ওনার মতো বড় স্টার না, যদি ওনার সিনেমা আমি জীবনে দেখি নাই, আমি শুনেছি উনি সিনেমা করে থার্ড লিড ফোর্থ লিড করে, এটা শুনেছি, কিন্তু মানে আমি কখনো ওনার সিনেমা দেখতে পাইনি, সরি। আর আমার ভক্তরা সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, উনি সেটা জানে। আমার কয়েকটা ফ্যান ক্লাবে উনি বক্তব্য দিয়ে আসছে, হ্যাঁ দিয়ে আসছে। আমি একটা স্ট্যাটাস একটু করে দেখাবো উনি কি প্রশংসা আমার করেছে। এই আমাদের নিপুণ আক্তার ডিএতে একজন পুলিশের চৌকস অফিসার, সৎ অফিসার, সে শিল্পীদের পাশে দাঁড়ায়, এরকম বিরাট একটা লেখা উনি পোস্ট করেছেন। সেটা আমার আজকে আমার ভক্তরা সেটা পোস্ট করছে। তো যাই হোক, সবচেয়ে বড় জিনিস আমার ভক্তরা খুব আহত হয়েছে যে আমাকে নিয়ে তারা আমার মান ক্ষুণ্ণ করেছে। যেহেতু তারা আমার ভক্ত, তাদের মান ক্ষুণ্ণ হয়, যেহেতু তারা আমার ক্যাম্পেইন করে, এই জন্য তারা পার্সোনালি যার যার মতো একটা করে মামলা করবে প্রত্যেকটা জেলায়, এবং 64টা জেলায় মামলা হবে, আমি যতটুকু শুনেছি মানহানিকর মামলা হবে। সেটা আমি করবো না, আমি মামলা একটাও করবো না, এবং ওনারা করবে। এখন থামানোর চেষ্টা করছি, দেখি কী হয়।
আরেকটা বিষয় যে ডিপজল ভাই আজকে আমার সাথে কথা হলো দুপুরবেলা, তো উনি বললেন যে এই যে এই নিপুণ এই কাহিনীগুলো করছে, তো এটার পিছনে হয়তো তার মানে লম্বা একটা শক্তি কাজ করে। আপনার আসলে এই বিষয়টা কি মনে হয়?
আমার মনে হয় না এত সময় কারো আছে, খুব বড় ধরনের মানুষ যারা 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 অনেক উঁচু মাপের মানুষ, আমার মনে হয় না তারা এটার পিছনে আছে।
এটা যেমন আমাদের জায়েদ খান, জায়েদ খান আমাদের নিপুণের সাথে বড় বাঘ ছিল, জানা ছিল না, মানে তার পিছনে কে আছিল না ছিল আমরা দেখি। এটা একটা ক্যাপাবিলিটি লাগে। আমি আমার স্বচ্ছ এবং শক্তি দিয়ে ইচ্ছে করলে আমি অনেককে বিরক্ত করতে পারবো, যদি আমার সেটা ইচ্ছে থাকে, তাই না? আর আমি সম্মানের ভয় পাই, আমি আপনার একটা বকা দিলাম, আমাকে 10টা বকা দিল, আমি সে বকা কেন দিতে যাবো? আমার সিনেমা।
ভাইয়া, নিষেধাজ্ঞা দেওয়ার পরে, আজকে নিষেধাজ্ঞা দেওয়ার পরে মিশা সওদাগর, মনোয়ার হোসেন ডিপজল সাথে আপনার কথা হয়েছে, তো এই বিষয়টি একটু আমাদেরকে বলবেন কিনা যে এইটার পরে ওনাদের প্রতিক্রিয়া কেমন ছিল?
আমাদের প্রতিক্রিয়া কিছুই না, পবিত্র আইনের মাধ্যমে গেছে। ভাগ্য ভালো যে 200 মাস্তান পাঠায়নি আমাদের এগেইনস্টে, আইনের মাধ্যমে গেছে, পবিত্র আইন আদালতের আশ্রয় নিয়েছে। মিশা ভাই on the way to Faridpur, সে যাচ্ছে ওখানে একটা মানে বড় ধরনের একটা প্রোগ্রামে যাচ্ছে। আর ডিপজল ভাই এনজিওগ্রামের একটা চেক করেছে, তারপর উনি আসতে পারেন নাই, আমাকে রিকোয়েস্ট করেছে আমি যেন আপনাদের সাথে মিট করি।
নিপুণ আক্তার ডিপজল ভাইয়ের হাত ধরেই ফিল্ম ইন্ডাস্ট্রিতে এসেছে, তো এই বিষয়টি এখন ওনার জন্য আসলে কতটা মানে কঠিন হবে যে আসলে ওনার মাধ্যমে যিনি আসলেন তিনি আজকে তার ব্যাপারে মামলা করছেন?
এটা আপনি হলে কি করতেন? কষ্ট, খুবই কষ্ট। কারণ সেদিনও সে বলছে যে ডিপজল আমার বাবা, ডিপজল আমার বাবা, এটা বলছে। সেই কন্যা যদি তাকে বাবাকে 5 দিন পরে অশিক্ষিত বলে, আনস্মার্ট বলে, এবং যদি বলে 2024 সালে এ বাবা আর চলে না, তাহলে আপনি কি করবেন? এই কোন সন্তানকে আপনি কোথায় পাঠাবেন, কোথায় রাখবেন বলেন?
দুজনে কি দুঃখ প্রকাশ করছে অনেক?
ডিপজল খুবই মর্মাহত, উনি এনজিওগ্রাম করেছে, বললাম এনজিওগ্রাম চেক করেছে, ওনার খারাপ লেগেছে, এত কাছের মানুষগুলো এগুলা কেন করে? আর ডিপজল ভাইয়ের ক্ষমতা সম্পর্কে আমরা সবাই জানি, অনেক সাহসী, অনেক অনেক বড় সাহসী, অর্থশালী, বিত্তশালী সবই উনি। তো উনি এই সমস্ত দিয়ে দুই পয়সা পাত্তাও দেয় না, একদম পাত্তা না। মামলা হয়েছে।